অবিশ্বাস্য হলেও সত্যি, ভারত বনাম পাকিস্তানের মধ্যকার ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের টানটান উত্তেজনাকর ফাইনাল ম্যাচে ভারতের মুখোমুখি হবে পাকিস্তান। ভারত বনাম পাকিস্তানের মধ্যকার খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় আটটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ফলাফল ভারত এবং পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এশিয়া কাপের একচল্লিশ বছর রেকর্ড ভেঙে প্রথমবারের মতো দুই চির প্রতিদ্বন্দ্বী দল খেলবে এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের ফাইনাল। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে ভারত এবং পাকিস্তানের জন্য অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে ভারত দল পাকিস্তানের চেয়ে কিছুটা হলেও এগিয়ে থাকবে, কেননা আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ভারত বর্তমানে এক নম্বরে এবং পাকিস্তান রয়েছে সাত নম্বর অবস্থানে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে ভারত এবং পাকিস্তানের জন্য সম্মান লড়াইয়ের ম্যাচ। এদিকে সর্বশেষ পাঁচবারের দেখায় ভারত পাকিস্তানের চেয়ে চারবার জিতে অনেকটাই এগিয়ে আছে। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে ভারতই এগিয়ে থাকছে পাকিস্তানের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি ভারতের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে ভারতই জিততে চলেছে পাকিস্তানের বিপক্ষে। তো দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের ফাইনাল ম্যাচে কে জিতবে, ভারত নাকি পাকিস্তান, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।